বাচ্চা কোলে নিয়ে পরীক্ষা শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব বারুইপুর পুলিশ জেলার অধীনে সোনারপুর বিদ্যাপীঠে। দীর্ঘ 9 বছর পর আজ আবারও এসএসসি নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। 26,000 চাকরি বাতিল আবহে এবারের পরীক্ষা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশাপাশি নতুন চাকরি প্রার্থীরাও আজ পরীক্ষায় বসছেন। দক্ষিণ 24 পরগনার 30টি কেন্দ্রে পরীক্ষা শুরু হচ্ছে। মোট পরীক্ষার্থীদের সংখ্যা 16,199 জন। এবারের পরীক্ষায় প্রশ্ন ফাঁস সহ বিতর্ক এড়াতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বসানো হয়েছে সিসি ক্যামেরা। বেলা 10টার মধ্যেই সব পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। মোবাইল, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না।
মানসিক প্রস্তুতি কি? পরীক্ষা তো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই, আপনি তো এলেন।
ডাউন করো কাকা।
মানসিক প্রস্তুতিটা তো খুব আপেক্ষিক, কারণ কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যতই পড়ে আসা হোক সেটা নির্ভর করে সেই সময়, পরিস্থিতি আর প্রশ্নের উপরে। আর আমরা মানসিকভাবে এমনিতেই যে বিপর্যস্ততা আমাদের মানসিক সেই জায়গায় দাঁড়িয়ে সবার প্রিপারেশন যেভাবেই থাকুক না কেন,
লোগো দেখা যাচ্ছে না বিশ্বজিৎ দা।
একটু ঘোরা রঞ্জিত লোগো।
সবার পক্ষে এই লড়াই করে আবার নতুন করে চাকরির পরীক্ষায় বসে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়াটা খুব চাপের, খুব সংকটের। তাই যত প্রিপারেশন থাকুক, যেভাবেই থাকুক, সেটা সত্যি সত্যি আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সংকটের। কিন্তু সবার পক্ষে সম্ভব নয়, আমি এখনও বলছি সবার পক্ষে সম্ভব নয় সেই জায়গায় যাওয়া।
আজকে কালো জামাটার কি বার্তা? কালো জামা পরে কি বার্তা?
আমরা কালো জামা পরে আসার কথা এই জন্য বলেছি যে যেহেতু রাষ্ট্রীয় উদ্যোগে অসাংবিধানিক উপায়ে বিচার বিভাগের মধ্যস্থতায় অপরাধীদের আড়াল করে নিরপরাধীদের বলি দেওয়ার জন্যই এই ব্যবস্থাপনা তৈরি হয়েছে। সেই জন্য আমরা যে কালো পোশাক পরে যারা ভুল জাজমেন্ট দিয়েছে এবং অপরাধীদের আড়াল করেছে এবং নিরপরাধীদের বলি দিয়েছে, তাদের জন্যই আমরা মূলত একটা প্রতীকী প্রতিবাদ হিসাবে কালো জামা পরেছি।
আর তাদের বলতে কাদের বোঝাতে চাইছেন?
সবাই, রাষ্ট্রযজ্ঞের অংশীদার সবাই, রাষ্ট্রের সমস্ত সরকার, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সবাই, এই অংশ সবাই। এবং আমরা সত্যি কথা বলতে আমরা আমাদের কাছে এটা জোর করে চাপিয়ে দেওয়া, আমরা এটাতে কখনোই অংশগ্রহণ করতে চাইনি। যেমনভাবে সতীদাহ প্রথায় জোর করে চাপিয়ে দেওয়া হতো, যেমনভাবে গ্যালিলিও কোপার্নিকাসকে জোর করে তাদের মতামত বলিয়ে নেওয়ার জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, এগুলো আমাদের কাছে একটা শাস্তি দেওয়া। তাই এই শাস্তি দেওয়া হচ্ছে, আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে চিতায়, তার জন্য আমরা এই প্রতীকী কালো পোশাক পরেই আজকে আমরা পরীক্ষা।
কোনো রকম কি আশঙ্কা করছেন যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে এই পরীক্ষায়?
একদমই আশঙ্কা করছি যে যারা এই আন্দোলনের মধ্যে আমরা সক্রিয়ভাবে আছি তাদেরকে কোনো না কোনোভাবে একটা মানে তাদেরকে কীভাবে ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন যে জায়গাগুলো আছে সেখানে আমরা সত্যি সত্যি আতঙ্কিত।